হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালোই আছি। শীত কিন্তু বেশ ভালোই জম্পেশভাবেই পড়া শুরু করেছে, তাই না? তো সবারই কম বেশি এই শীতের মধ্যে ঠান্ডা, জ্বর, কাশি লেগেই আছে। আমাদের বাসায়ও একজন ছেড়ে আরেকজনের ঘাড়ে যেয়ে বসছে। মানে কোনোভাবেই আমাদের বাসা থেকে ওকে আমরা দূর করতে পারতেছি না। এই আম্মুর হয়, ওই আফির হয়, না হলে আব্বুর হয়, আমার হয়, না হলে তার কাটার হয়, মানে একজনের মধ্যে একজনের মধ্যে আছেই। তো তাই সকাল সকাল হচ্ছে ঔষধি চা, মানে মশলা চা যেটা, ওটা বানাইছিলাম। বানিয়ে ওই চাটা খেয়ে আমি বেরিয়ে পড়েছিলাম বাসা থেকে, কারণ আমার একটু বাইরে যেতে হতো, কিছু কেনাকাটা করার ছিল। আর আমি ভিডিওতে ভয়েস দিতে বসলেই কেন যেন আমাদের বাসার উপরের ফ্ল্যাটের ভাড়াটিয়ারা ধূপধাপ শব্দ করা শুরু করে দেয়, নিচের ফ্ল্যাটের ভাড়াটিয়ারাও ধূপধাপ শব্দ করা শুরু করে দেয়, ইভেন বাইরের কুকুরগুলো চিল্লাপাল্লা করে একাকার করে ফেলে। তার মাঝখানে তো হচ্ছে মানে আমি ভিডিও দিতে বসলে আমার মাথা অলরেডি গরম হয়েই থাকে সবসময়, কি আর বলবো আসলে এটা। মানে যারা এই ভিডিও এডিট করে, যারা ভয়েস দেয় তারাই বুঝবে, অন্য কেউ আসলে কাউকে আসলে বোঝানো যাবে না যে ভয়েস দিতে গেলে নয়েজ আসলে আসলে ভালো হয় না ভয়েসটা। যাই হোক, তো আমার হচ্ছে শুক্রবার স্কুলে আমাদের যে রিইউনিয়ন নিয়ে আমরা গল্প করতেছিলাম বা আলোচনা করতেছিলাম, আমি আমার বান্ধবীকে হচ্ছে রিইউনিয়নের ব্যাপারে বলছিলাম। আমার বান্ধবীর সাথে দেখা করলাম আমাদের এত বছর পর, সেই উদ্দেশ্য হচ্ছে আমাদের সফল হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা রিইউনিয়ন করতে যাচ্ছি। তো সেই কারণে আসলে শুক্রবার আমার ঝিটকাতে যাওয়া, আমাদের স্কুলে যাওয়া। হেড স্যারকে বলা ছিল, স্যার হচ্ছে বলেছিলেন যে আমি হচ্ছে স্কুল খুলে রেখে দেবো দপ্তরিদের দিয়ে, তোমরা এসে তোমাদের কাজটা করে যেও, আমি যদি সময় পাই অবশ্যই যাবো, আর অন্য ম্যামকে পাঠিয়ে দেবে, এটা বলেছিলেন। তো তাই করেছেন, আমাদের এক অনেক পছন্দের একটা ম্যামকে পাঠিয়ে দিয়েছিলেন। স্যার যদিও আসতে পারেন নাই, তবে ম্যাম এসেছিলেন। ম্যাম আমাদের সাথে খুবই ফ্রেন্ডলিভাবে ভিডিওতে ছিলেন, ম্যামকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা হচ্ছে ভিডিও করে বাসায় ব্যাক করলাম। ভিডিওটা হচ্ছে আমি আমার ব্লগে অ্যাড করি নাই, আমার হচ্ছে আমাদের স্কুলে যে গ্রুপ আছে সেই গ্রুপে হচ্ছে এটা শেয়ার করা আছে। আমি গ্রুপের লিঙ্কটা এখানে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো সমস্ত কাজটা শেষ করে, মিটিং শেষ করে, ভিডিও শেষ করে আমরা চলে আসছিলাম বাসায় যে যার মতো। তো বাসায় এসে অনেক রাতে আমার ক্রেভিংস হয়েছিল ভর্তা ভাত খাওয়ার। তো আমার মা তো মানে কি আর বলবো, যা বলবো মুখে শুধু বলতে দেরি, তার করতে দেরি হয় না। সে মাঝরাতে হচ্ছে ভর্তা বানিয়ে দিতেছিল। তো তিন ধরনের ভর্তা, ধনিয়া পাতা, কালো জিরা আর বাদাম ভর্তা দিয়ে হচ্ছে আমি জম্পেশ জমিয়ে ভাত খেয়েছি। তো তার মধ্যে হচ্ছে ছিল এই পাটায় মাখা ভাত, এটা জাস্ট ওয়াও, মানে কি আর বলবো, এটা মুখে দিলে মানে আর অমৃত, মোট কথা।
এটার টেস্ট ভাষায় প্রকাশ করার মতো না। চাইলে সবাই একটু ট্রাই করে দেখতে পারেন। মায়ের হাতের পাটায় মাখানো ভাত অন্যরকম মজা। যাই হোক, কেমন লাগলো আমার ভিডিও সবাই জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমাকে এগিয়ে যেতে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে আমাকে উৎসাহ প্রদান করবেন। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। বাই, আসসালামু আলাইকুম।